হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে না, 2-3 দিন আগে গিয়েছিলাম আমি আর রিয়া রাসমেলায়। কারণ ছোট্ট থেকে বড় হয়ে গেলাম, কোনোদিন রাসমেলা দেখিনি, তো খুব দেখার ইচ্ছে হলো। তো কাউকে বলা বলি না করে আমি আর রিয়া চলে গেছি। তো বলতে বলতেই দেখো পৌঁছে গেলাম গাজল। আর গাজল রাসমেলা কে কে দেখেছো গাজলের আশেপাশে বা পাকুয়া যাদের বাড়ি, মানে কারা কারা দেখেছো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে অনেকটা আগেই নেমে পড়েছে আমরা, সেই কারণে হাঁটতে হাঁটতে চলে গেলাম স্টাইল বাজারে। প্রথমে কিন্তু ঢুকিনি মেলাতে, কারণ আমরা গিয়েছিলাম 12টার দিকে, মানে 11:30টার দিকে পৌঁছে গেছি। তার কারণ আমরা দুটো মেয়ে একসঙ্গে যাচ্ছি, আর খুব ভয় লাগে রাত হয়ে গেলে কি হবে না হবে, এখনকার এমনি দিনকাল ভালো না। আর আমি স্টাইল বাজার না কী বাজার দেখলাম জানি না, তো যাই হোক দেখে ট্রাই করছিলাম তো কোনটা বেশি ভালো লাগছে। আমি তো একটাও নিইনি, অবশ্যই সেটা জানাবে। হ্যাঁ, তারপর আমাদের খিদে পেয়ে গেছে, কারণ একটা রেস্টুরেন্টের নাম শুনেছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড ভিলেজার মনে হয়, ফুড ভিলেজ নাকি, যাই হোক। হ্যাঁ, চলে গেছে, অত নামটা মনে রেখে লাভ নেই, খাওয়ার কাজ খাবো সেটাই তাহলেই চলবে। তো বলতে বলতে চলে গেছি, আর গিয়ে দেখি কেউ নেই। আর আমরা অর্ডার করে নিয়েছিলাম দুজন দুটো বিরিয়ানি। আর এই হাঁড়ির বিরিয়ানিগুলো দেখতে বেশ ভালোই লাগে, আর আমার খুব এই জায়গাটা যাওয়ার ইচ্ছা ছিল, তো সেই বুঝে আমি আর রিয়া চলে গেছি যে চল 20 টাকা 30 টাকা 40 টাকা যা খরচা হয় আমাকে যেতে হবে, মানে যেতে হবে। আর চলে এসেছি, আর দেখো বিরিয়ানি দিয়ে দিয়েছে ছোট্ট ছোট্ট হাঁড়িতে। তো বিরিয়ানি লাভার কারা কারা আছে সেটা তো অবশ্যই জানাবে। আমি ভীষণ ভালো খাই বিরিয়ানি। খাওয়ার আগে ভাবি এক প্লেট খাবো, দু প্লেট খাবো, এত খাবো সেত খাবে। যখন আমার সামনে আসে একটু খাওয়ার পরে তখন আর খেতে ইচ্ছা করে না। আমার মতো এরকমটা কার কার হয় সেটা জানাবে। আর খাওয়ার পরে আমরা রাসমেলায় চলে গেলাম। আর এইদিকে দেখো মেলাটা কত ভিড়, এতটাই ভিড় মানে ধারণা মানে অত এই দুপুরবেলা মানে 2টোর দিকে এত ভিড় হবে আশা করিনি, তাহলে রাত্রে কেমন ভিড় হয় ভাবো। আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো ভগবানের, মানে প্রসাদ বলতে তোমার খিচুড়ি বা ভাত, মানে যে যেটা খায়। আর একটা দুটো কড়াই না কিন্তু ছটা কড়াই ছিল। আর এইদিকে দেখো কত সুন্দরগুলো সুরেশ ঢাক, কথা বলতে বলতে গুলিয়ে যায়, কত সুন্দর করে সাজিয়েছে। আমি না এইটাই আমার অভ্যাস, মানে কথা বলতে বলতে কী বলবো না বলবো নিজেই বুঝতে পারি না। আর তারপরে দেখো এই যে এই ভয়ানক একটা জিনিস, এইখানে যে মানুষ কী করে ওঠে আমি সেটাই তো বুঝি না, আমার তো দেখেই মাথা ঘোরে। আর কিছু কিছু মানুষ এত স্পিডে ঘোরায়, তবুও বলে আরও জোরে আরও জোরে, বাপরে বাপ। তারপরে আমরা এখানে চলে গেলাম, কাঁচের গ্লাস দেখছিলাম, আর আমি ছোট্ট ছোট্ট কাঁচের গ্লাসগুলো দেখছিলাম। আমি বলছি যাই হোক দেখ ছোট্ট মানুষের গ্লাস, কিন্তু না গো আমি ওটা বলিনি, আমি বলছিলাম এটা মদের গ্লাস। তো আমরা কিছুক্ষণ মেলায় ঘুরলাম, মেলায় ঘোরা শেষই হচ্ছে না, মানে একটা গলি ঘুরতে ঘুরতে আধ ঘন্টা পার হয়ে যাচ্ছে, 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে। এত বড় মেলাটা, বেশ ভালো লাগছে। আর দেখো দিনের বেলায় এতটা মানুষ, তাহলে রাত্রেবেলা কেমন মানুষ হবে ভাবতে পারছো? তারপরে ওই মেলা ঘোরার পরে আমরা খাওয়ার এখানে আসলাম। আর আমরা যেহেতু আগেই বিরিয়ানি খেয়ে নিয়েছি, আর কি খাবো বলো? তারপরে শুধুই দেখলাম, তখন আর খাওয়ার ইচ্ছে করছিল না। তারপরে এখানে লটারি, এখানে ভাবছি 20 টাকা করে লটারি, না কাটবই না, 20 টাকা কাটলে যদি কিছু না বাদে তাহলে সব জলে যাবে। আর এদিকে পপকর্ন, আমার হাতে আছে পপকর্ন আর প্লাস্টিকের কয়েকটা জিনিস কিনেছিলাম সেটাই ভাব। আর তখন এতটাই মানে পেট ভরা ছিল, কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। কিন্তু পরে যখন দেখছি যে খিচুড়ি খাওয়া হচ্ছে, তখন ওকে বললাম যে ওইগুলো না খেয়ে এখানে খিচুড়ি খেলে অন্তত টাকাটা তো বেঁচে যেত। তারপরে একটু গান চালু হয়ে গেছে, বাউল গান। যেহেতু এক একদিন এক একটা প্রোগ্রাম হয়, তো এখন বাউল গান হচ্ছে, বাউল গান শুনছিলাম কিছুক্ষণ। তারপরে দেখো এখানে একটা দুটো মানুষ না, ভাবো 1000 2000 না, মানে 20,000 মানুষের খাওয়ার আয়োজন করা হয়ে গেছে। আর এখানে আমার বোতলে তো জল শেষ হয়ে গেছে দেখলেই, সেই কারণে এই কাকুর কাছে এসে বললাম যে কাকু একটু জল ভরে দাও। আর কাকুটা এতটাই ভালো, দেখো প্রত্যেকটা মানে এত মানুষ আসছে, ওই সবাইকে জল ভরে দিচ্ছে, খাওয়ার জন্য জল দিচ্ছে। আর ধারণার বাইরে। আর এই যে 6টা কড়াইয়ের কথা বলছি, দেখো কড়াইগুলো মানে 20টা মানুষ একসঙ্গে রান্না করা যাবে এরকম। আর খুন্তি আর কড়াই দেখে তো মানে আমি বেহুশ এর মতো, কি বলবো আর। তো যাই হোক, খিচুড়ি খাওয়া হয়নি, কি বলবো আর। এদিকে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আমাদের ঘুরতে ঘুরতে 5টা বেজে গেছে, আর 5টা মানে সন্ধ্যা, সন্ধ্যার একটু আগে আগে আমরা বেরিয়ে পড়েছি। আর বাড়ির জন্য নিয়েছি পপকর্ন আর কয়েকটা জিনিস নিয়েছি, হ্যাঁ মানে সংসারের জিনিস আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, like comment share করে দিও। Tata, bye bye.